আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আছি এখন AJR courier সার্ভিসে, বাইকটি কুরিয়ার করার জন্য আসছে এখানে। আর এখান থেকে চলে যাবে হচ্ছে সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ সদর যাবে ভাই, সিরাজগঞ্জের আশরাফুল ভাই। তো উনি আসতে পারলো না, যার কারণে গাড়িটি কুরিয়ার করতে আসলাম আমাদের চুয়াডাঙ্গা শাখা AJR parcel and courier service limited. এখান থেকে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ৬৪ ডিস্ট্রিক্টে যে কোনো ডিস্ট্রিক্টে আপনারা কুরিয়ার করতে পারবেন। আপনাদের শখের বাইকটি আপনারা আমার কাছেও কুরিয়ার করতে পারেন, আবার মনে করেন যে গাড়িটি কুরিয়ার শেষে কাজ কাম শেষে আবার নিতেও পারেন। গাড়িটি কিন্তু ফুল রেজিস্টার করা, যারা মেন ভিডিওতে দেখছেন তো <coughs> তারা তো দেখছেন। আপাতত এখন হচ্ছে এইটা আপনার হচ্ছে ইয়ে নিয়ে আসছি, আমার কাছে ছিল টাঙ্কির ওপরে সাইড কভার ওপরে দেওয়ার জন্য। টোটাল হচ্ছে গাড়ি কভার করে ফুল প্যাকেটিং করে, এখন প্যাকেটিংয়ের লোক এখন নেই, ওনারা আলাদা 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 লোক থাকে। সো আমি দাঁড়ায় থেকে অবশ্য প্যাকিং করি, কিন্তু শীতকালে <coughs> এবং আমার একটু কাশি টাশি হয়েছে, এই জন্য আর কি থাকতে পারছি না এই মুহূর্তে। আর কি বাইকটা দিয়ে আমি হচ্ছে চলে যাচ্ছি। টোটাল আপনার হচ্ছে যে এই গাড়িটা আপনার 1,40,000 টাকা আর কি কন্ট্যাক্ট নিয়েছিলাম, ফুল গাড়িটা সব সহ মিলাই আমি 60,000 টাকা ভাই অলরেডি আগেই দিছে, আর 80,500 টাকা আপনার প্যাকিং চার্জ সহ একবারে টোটাল চলে যাচ্ছে গাড়িটি। তো ব্লু কালারের গাড়ি অনেকে ভাবেন যে কেমন লাগবে কেমন লাগবে না, তো দেখেন গাড়িটি কত সুন্দর লাগছে। এক সেট করে সুন্দর করে কাজ যদি ফিনিশিং করে করা যায়, প্রত্যেকটা গাড়ি আপনার সুন্দর লাগবে, প্রতিটা কালারই সুন্দর লাগবে। কালার হচ্ছে যার যার পছন্দের কাছে এবং যার যার রুচির ব্যাপার, এবং প্রতিটা কালারেরই নিজস্ব একটা সৌন্দর্য থাকে আমি মনে করি। এবং কারো পছন্দের উপরে আসলে কোনো কথা থাকে না। অনেকে বলেন যে ভাই এটা না হয়ে এটা হলে ভালো লাগতো। আসলে এক একজনের পছন্দ এক এক জায়গায়, সো সবার পছন্দ আর কি একরকম হয় না। আর যার যেটা পছন্দ, এরপরে যেটা হবে আপনারা ভিডিও পাবেন, সেটা আবার হচ্ছে সাদা কালার হবে, সাদার উপর গোল্ডেন স্টিকার। ওনার গাড়িতে অবশ্য মানে কালার সিলভার, হালকা সাদাটে হবে কালারটা। তো মডিফাই মানে আর কি যেমন খুশি তেমন সাজা। অনেক ভাই পুলিশ ঝামেলা করবে কি নাকি এইসব কমেন্টস করেন। আসলে আপনারা <coughs> এতটুকুই মনে রাখবেন যে আপনি একটা বাইকের কোনো কিছু পরিবর্তন করতে পারবেন না। পুলিশ যদি আপনাকে সব রকমভাবে আপনাকে পাকড়াও করতে পারে। বাইকটা রয়্যাল এনফিল্ডের লুক দেওয়া, আপনারা শুধু চিন্তা করেন কালারের উপরে যে ভাই কালার একটু এদিক ওদিক হলে সমস্যা নাই, কিন্তু আপনার ব্যাকলাইটের এদিক তো পুরাটাই চেঞ্জ, সিট পুরাটাই চেঞ্জ, আপনার ডবল ইয়ে দিয়ে আসছে হর্ন দেওয়া, তারপর আপনার অন্য গাড়ির লুকিং গ্লাস দেওয়া, সব কিছুই চেঞ্জ, হেডলাইট দেওয়া, আপনি কোনো কিছু মানে আপনার হচ্ছে হুইল বেস চেঞ্জ করছেন, আপনার রিম চেঞ্জ করছেন, টায়ার চেঞ্জ, সব কিছু চেঞ্জ করছেন। সো আপনারা সবই প্রায় চেঞ্জ করে ফেলছেন যে ভাই আমাকে এরকম করে দেন, আবার ওই দেখতেও ভালো লাগছে, কিন্তু আবার অনেকে কমেন্টসে করেন এরকম। তো যাই হোক না কেন, অনেকে সবাই তো একরকম বোঝে না, এক একজনের বোঝে এক একজনের কাছে। তো চেষ্টা করি এরকমভাবে সুন্দর করে কাজটা ডেলিভারি করার জন্য। কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং কে কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন। এটা হচ্ছে আমাদের চুয়াডাঙ্গা জেলা, AJR parcel and courier service, Chuadanga শাখা। আপনারা এখানে থেকে গাড়ি নিয়েও যেতে পারেন এবং নিয়েও আসতে পারবেন। তো গাড়িটা এখনও পৌঁছায়নি, হয়তো বা সন্ধ্যা আর 7টা 8টার দিকে গাড়িটা পৌঁছায়। বড় কন্টেনিয়ার, এটা করে আর কি গাড়িটা চলে যাবে। এবং আমরা দেখ সেফটির জন্য এটা খুলে দেবো, তারপরে আপনার ব্রেক লেবারটা এবং গিয়ার লেবারটা এখানে বেঁধে দেবো। এরপরে আপনার ভাঙার মতো আর 4টা সিগন্যাল লাইটের ভিতরে এরকমই থাকে, 4টা সিগন্যাল লাইটের ভিতরে ভাঙার মতো থাকে। তো সুন্দর করে প্যাকেট করে দিয়েছি, ইনশাল্লাহ ভাঙার কোনো সম্ভাবনা থাকে না। আর এমনিতে কোনো স্ক্র্যাচ থাকে না, ট্যাঙ্কটাকে এগুলো স্ক্র্যাচ খায় না। বড় জোর বড় জোর আপনার সিগন্যাল লাইট 4টার ভিতরে হয়তো বা একটা যদি কপাল খারাপ থাকে তাহলে যাই, আর না হইলে পরে আর কোনো সমস্যা হয় না। তবে চেষ্টা করছি যে ফুল প্যাকিং করার, যেহেতু সব কিছু নিয়ে আসছি সরঞ্জাম, আর সব কিছুর লুকিং গ্লাস খুলে একবার ইয়ে করে দেবো, আর চাবি হচ্ছে গাড়ির সাথে দিয়ে দেবো। আর যেই সময় ভাইরা অর্ডার দিছিল, আমার দোকানে এসে অর্ডার দিছিল আশরাফুল ভাই, ওই সময় বাইকের কাগজ নিয়ে গেছিলো। সো ওই সময় কাগজ দিয়ে দিছিলাম, ওনার কাছ থেকে বুকিং মানি নিয়ে কাগজ দিয়ে দিছিলাম। যেহেতু আমি যেই টাকা দিয়ে গাড়িটা কিনছিলাম ওই টাকা আমাকে বুকিং করছিল, কাগজ দিয়ে দিছিলাম বাইরে। সো এইরকমের ভিডিও এবং এরকম মডিফাই যারা পছন্দ করেন তারা আমার সাথে থাকতে পারেন। এবং RX 100 two স্ট্রোকের ভিডিও যারা দেখতে চান নিত্য নতুন, সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন, যাতে করে ইউজ করে আপডেট কোনো ভিডিও আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো গাড়ির ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।